চলছে চলবে, চলছে চলবে। ভাটপাড়াতে গুলি চলল কেন মমতা, জবাব দাও। বারুইপুরে মহিলা বিজেপি আক্রান্ত হলো জবাব দাও।
লোগো ঢুকিয়ে বসে আছে,
জবাব আজকের বন চলছে চলবে, চলছে চলবে। জনতা রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মহিলারা রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। নারী নির্যাতনকারী সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার। মমতা নিপাত যাক। চিল্লগ্রামে দেবব্রত মাইতির খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, ধর্ষকদের ধর্ষণকারীদের বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। 12 ঘন্টা হরতাল চলছে চলবে, 12 ঘন্টা হরতাল চলছে চলবে। জনগণ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জনগণ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, খুনিদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আরজিকরের বোনকে খুন করলে কেন মমতা, জবাব দাও। এই ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, চোরেদের রানীকে, চোরেদের রানীকে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। 12 ঘন্টা হরতাল চলছে চলবে, 12 ঘন্টার হরতাল চলছে চলবে, 12 ঘন্টার হরতাল চলছে চলবে। সর্বাত্মক সফল হলো, সর্বাত্মক সফল হলো। চোর মমতা হায় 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 হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। আরজি করের ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করের ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। নবান্ন অভিযানে হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ নবান্ন অভিযানে লাঠি চলল কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, খুনিদের বিরুদ্ধে জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ধর্ষকদের নেত্রীকে চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতা হায় হায়, হায় হায়, চোর মমতা হায় হায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতা হায় হায়। আজকের বনধ সফল হলো, আজকের বাংলা বনধ সফল হলো, আজকের বাংলা বনধ সফল হলো, আজকের বাংলা বনধ সফল হলো। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে দফা এক দাবি এক। We want justice. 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 আমাদের বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত হবে না। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষকদের নেত্রীকে, মমতা, ধর্ষকদের নেত্রীকে। আজকের বাংলা বনধ সফল হোক।
আজকের বাংলা বনধ, আজকের বাংলা বনধ, আজকের হরতাল, আজকের হরতাল। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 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 দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। চোর মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, চোর মমতার বিরুদ্ধে আজকের বনধ সফল হলো, আজকের বনধ সফল হলো, আজকের বনধ সফল হলো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। মমতা গদি ছাড়ো, মমতা গদি ছাড়ো, চোর মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, মা বোনেদের রক্ত, ধর্ষকদের নেত্রীকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, দেবব্রত মাইতির খুনিকে, এই ধর্ষকদের নেত্রীকে, চোর মমতার বিরুদ্ধে আমার বোনের রক্ত, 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 আমার বোনের রক্ত। সর্বত্র সর্বাত্মক বন্ধ হচ্ছে। দেখুন চারিদিক বন্ধ, শুনশুন। গোটা রাজ্যের মানুষ বন্ধ সমর্থন করেছে। এটা বিজেপির বন্ধ নয়, জনগণের বন্ধ।
ঠেলো না, ঠেলো ঠেলো না, আমার বাইর হচ্ছে।
নন্দীগ্রামে ওদের নামতে দিইনি, নামতে দিইনি একটাকেও। জোর করতে হয়নি, জোর করতে হয়নি। জনগণের হুঙ্কার। খুনি, তৃণমূল খুনি, রথিবালা আড়িকে খুন করে। দফা এক দাবি এক মমতার পদত্যাগ। আরজি করে খুনিদের ফাঁসি, ওর কি ছাত্র সমাজ? ওর 70 বছরের প্রবীণা, জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট, আর ওর 36 বছরের ভাইপো, ওটাও ভুয়া, MBA ভুয়া। ও ছাত্র সমাবেশে কি জ্ঞান দিবে? এটা প্রিয়দা সুব্রত দাস সমূহ প্রতিষ্ঠা দিবস। ওর কে?
টুইট করেছেন।
ওর কে? ওর কি? ও তো স্টিকার লাগিয়ে দিয়েছে। চিটিংবাজ।
রাজ্য জুড়ে আজকে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে।
যত অশান্তি করুক, যত মারবে তত তৃণমূল মানে গুন্ডা, পুলিশ আর বোমা বন্দুক।
কালকের নবান্ন অভিযান নিয়ে এখনো সমালোচনা করছে যে ছাত্ররা ছিল না।
ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবক আপনারও মেয়ে। 70 বছরের ওই প্রবীণা আজকে কি করতে যাচ্ছে? উনি ছাত্র না ছাত্রী? 36 বছরের ওই ভাইপো, ওর বাছুর, ওটা কি করতে যাচ্ছে ওখানে? কবে ছাত্র? উচ্চ মাধ্যমিক পাস। হ্যাঁ, উত্তর 100 দিনের কাজের লোকদের নিয়ে মিটিং। কোনো কলেজ থেকে, সব কলেজ বন্ধ, কোনো কলেজ থেকে কেউ বেরোয়নি। 4টে কলেজ পেরিয়ে পেরিয়ে এলাম, কোনো কলেজ, সব কলেজে তালা, ছাত্র ছাত্রী একদম। সময় হয়ে এসছে। এরপরে একদিনে তিন জায়গায় একসঙ্গে করবো, নবান্ন, লালবাজার, কালীঘাট। হামলা পারলে সামলা, ইস্যু পদত্যাগ, দফা এক। বন্দে মাতরম। তৃণমূলের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতা হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আরজিকর ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করের ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করের ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার বোনের রক্ত হবে না। আমার 12 ঘন্টার বাংলা বনধ সফল হলো, 12 ঘন্টার বাংলা বনধ সফল হলো, জনগণের বাংলা বনধ সফল হলো। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়। এ আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।